আসসালামু আলাইকুম। আজকে একটা কথা বলার জন্য আসছি যে বর্তমানে সবচেয়ে আলোচিত একটা ঘটনা হচ্ছে যাই আমেরিকার California অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে যে দাবানল, এই দাবানল কিন্তু বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত একটা ঘটনার মধ্যে অন্যতম। এই California অঙ্গরাজ্যটা হচ্ছে যাই আমেরিকার পঞ্চাশটা অঙ্গরাজ্যের মধ্যে যদি লিস্টই করা হয়, তাদের মধ্যে ধনী অঙ্গরাজ্য কয়েকটা আছে, তার মধ্যে California ধনী অঙ্গরাজ্যগুলোর মধ্যে অন্যতম একটি অঙ্গরাজ্য। এই California অঙ্গরাজ্যের একটা শহর বা উপশহরের নাম হচ্ছে যে লস অ্যাঞ্জেলেস। এই লস অ্যাঞ্জেলেসকে আমরা প্রযুক্তি রাজধানী যে সিলিকন ভ্যালি, এই সিলিকন ভ্যালি এই লস অ্যাঞ্জেলেসে অবস্থিত। আবার বিশ্বের নায়ক নায়িকাদের যে একটা সংস্থা হলিউড, এই হলিউড আবার লস অ্যাঞ্জেলেসে অবস্থিত। আবার আমরা অনেকে এটাকে সিন সিটি বা ফাপের নগরী হিসেবে জেনে থাকি, মানে হেন কোনো ফাপ নেই যে যেটা এই লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হয় না। তো আমরা লস অ্যাঞ্জেলেসে যে দাবানল, এই দাবানলের সাথে অনেকে মুসলিম বিশ্বের আমেরিকার নেতৃত্বে বা আমেরিকার সাপোর্টে ইসরায়েল যে গাজাতে নির্মমতা চালাচ্ছে তার সাথে অনেকে তুলনা করে যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দেওয়ার ফলস্বরূপ হয়তো এটা California তে দাবানলটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। আসলে আমরা মুসলমান, আমাদের অনেক আবেগে কাজ করে যে যারা আমাদের বিপক্ষে চলে যায়, হ্যাঁ, তাদের যখন কোনো বিপদ হয় তখন আমরা মনে করি যে ওইটা ওই বিপদের কারণেই হয়েছে। একটাবার যদি চিন্তা করেন তাহলে দেখেন যে California র লস অ্যাঞ্জেলেসের যে মানুষগুলোর বাড়িঘর ফুরিয়ে গেছে বা ফুটতেছে, তারা সবাই কি গাজাতে যে ইসরায়েল নির্মমতা চালাচ্ছে, আমেরিকা সাপোর্ট দিছে, তারা সবাইকে ওইটাকে সাপোর্ট দিছে কিনা? তারা সবাই আমার মনে হয় না ওইটাকে সাপোর্ট দিছে। হ্যাঁ, থাকতে পারো ওইখান থেকে কিছু লোক এটাকে সাপোর্ট দিছে। তো তার মানে এই নয় যে ওইখানে আমেরিকা যে সহায়তা যে একটা গণহত্যা চালাইতেছে বা চালাচ্ছে, ওইটাতে California র সবার সাপোর্ট আছে। তারপরও আমরা আবেগের দিক থেকে এটা মনে করি। তো যেটা ঘটতেছে California র দাবানল, ওইটা আসলে অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। আর আমেরিকার ধনী যত ব্যবসায়ী বলেন, হ্যাঁ, এরপরে বড় বড় মানে বড় লোক যাদেরকে আমরা বলি আর কি, এরা অধিকাংশেরই বাসা হচ্ছে যে এই California অঙ্গরাজ্যে। প্রত্যেকটা বাড়িঘরের মূল্য মানে মিলিয়ন মিলিয়ন ডলার বা আরও অনেক বেশি এগুলোর দাম। এই এখনো পর্যন্ত প্রায় দেড়শো বিলিয়ন ডলারের বেশি ফুড়ে ছাই হয়ে গেছে এই দাবানলে আমেরিকাতে। তো এখানে আসলে একটা সমস্যা হচ্ছে যাই আমেরিকার এই California তে পরিবেশবাদীরা আসলে অনেকটা বেশি শক্তিশালী। হুম হ্যাঁ, রাষ্ট্রীয় সিটি কর্পোরেশন যখন কোনো একটা কাজ করবে তখন এই পরিবেশবাদীদেরকে অনুমতি নিয়ে এই কাজগুলো করতে হয়। তো তার কারণে এখানে আসলে অনেক কিছু রাষ্ট্র চাইলেও করতে পারে না।
এই দাবানলে ওইখানে সিটি কর্পোরেশন তেমন একটা ভূমিকা পালন করতে পারতেছে না, বা তাদের যে ফায়ার ব্রিগেড আছে তারাও একটা ভূমিকা পালন করতে পারতেছে না, এই শুধুমাত্র এই পরিবেশবাদীদের কারণে। এখানে পরিবেশবাদীদের মানে মারাত্মক ধরনের একটা প্রভাব আছে। কোনো কাজ যদি করতে হয় তখন পরিবেশবাদীরা যদি ওইটার অনুমোদন দেয়, হ্যাঁ, তাহলে ওই কাজগুলো করতে পারে সিটি কর্পোরেশন। মানে এমন ধরনের প্রভাব সরকারের মধ্যে পরিবেশবাদীরা তৈরি করে রাখছে। আর আপনারা যেটা বলে থাকেন যে গাজাতে, এটা একটা মানে বলা হয় আর কি যে California র যে ফায়ার ব্রিগেড আছে, মানে ফায়ার সার্ভিস আছে, ওইখানের যে ফায়ার ব্রিগেডদের টাকা কর্তন করে নাকি গাজাতে সহায়তা পাঠাইছিল বাইডেন প্রশাসন। তো অনেকে এটাও মনে করে। আবার অনেকে এটা মনে করে যে গত বছর america-তে একটা জরিপ হয়েছিল যে California অঙ্গরাজ্যের মাটির নিচে লিথিয়াম, মানে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান যে ব্যাটারি তৈরি করে বা মোবাইলের যে ব্যাটারি তৈরি করা হয়, এই ব্যাটারি তৈরি করার প্রধান উপকরণ লিথিয়াম এই California-র মাটির নিচে আছে। তো অনেকে মনে করে হয়তো ওই যে ওই লিথিয়ামগুলো ওঠানোর জন্য এখানে ইচ্ছাকৃতভাবে দাবানল সৃষ্টি করা হয়েছে। তো অনেক অনেক ধরনের পরিসংখ্যান এখানে কাজ করে। তারপরে সর্বোপরি এটাই কামনা করি যে অতি শীঘ্র যেন ওইখানে দাবানল বন্ধ হয়, ওইখানে যারা সাধারণ মানুষ তারা যেন তাদের বাড়ি ঘরে ফিরে যেতে পারে।